মা আমরা বিয়ে করে ফেলেছি এইটা তোমার জামাই তোর খুশি তাই আমি খুশি তোর কি কোনো কাজে আমি বাধা দিয়েছি যা জামাইকে নিয়ে ঘরে যা ম্যাডাম আপনি যদি চান আপনার বড় মেয়েকে আমি বিয়ে করব আপনার বড় মেয়ে আমাকে ভালোবাসে আর আমিও আপনার বড় মেয়েকে অনেক ভালোবাসি এই শুন অসীমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই অসীমা আমি তোমাকে বিয়ে করব কাহিন সুজন এখানে একটু শোন তোদেরকে আমার একটা কথা বলার আছে হ্যাঁ বল কোম্পানির এমডি হিসাবে যেমন আমার দায়িত্ব আছে তেমন তোদের বাবা হিসাবেও আমার দায়িত্ব আছে তোরা কি বিয়ে করবি না নাকি না তোদের বৌমা ঠিক করাই আছে তাহলে আমাকে বলতে পারিস প্রশ্নই ওঠে না আমাদের সময় কোথায় ভাই তোমার কি কোনো মেয়ে পছন্দ করা আছে নাকি না না আমার সময় কোথায় সুজন আমি তোদের দুই ভাইয়ের বিয়ে দেব আমি কালকেই ঘটককে আসতে বলবো মশাই দে বসেন বসেন আরে এমডি মশাই বলেন বলেন আমার আবার সময় নাই আমি ঘটক বড় হই বিজি দেখছেন ঘটক মশাই আমার এই দুই ছেলের বিয়ে দেব ভালো মেয়ে ছবি দেখান খান আরে এমডি মশাই আপনার ছলিরা তো हीरा টুকরু শোনা চাঁদ মোবাইলে ছবি দেখি যেটা খুশি পছন্দ করেন দেন আমার এই মেয়েটাকে খুব পছন্দ

বলেছিলাম না আপনার মেয়েদের জন্য সুপাত্রর ব্যবস্থা করব। ইনেই পাত্রর বাবা ও আচ্ছা সুমনা এনাদের জন্য কফি করে নিয়েছি ম্যাডাম না না আপনাদের যতটা সম্পত্তি আছে কেন আমি বছর ধরে কাজ করেছি জানেন আপনার মেয়েদের যদি বিয়ে দেন আপনার মেয়েরা সুখী হবে না দাঁড়া দেখছি আমি আপনাদের কপি খাওয়া হয়ে গেলে আপনারা আসতে পারেন আপনার ছেলেদের সঙ্গে আমার মেয়েদের বিয়ে দেব না শুনুন ম্যাডাম আপনি কিন্তু আমাকে অপমান করছেন এর বদলা কিন্তু আমি নেবো চলুন সাহেব ড্যাডি উনি আমায় করে ইনসাল্ট ড্যাড তোমার অপমানের বদলা আমরা নেব আপনার যা মাই শাশুড়ি মা কি বললি না মানে ম্যাডাম আমি একটা কাজের খোঁজে এসেছিলাম একটা যদি কাজ দিতেন তাহলে খুব ভালো হতো আমি চার পাঁচ দিন ধরে কিছু খাওয়া দাওয়া করিনি

আপনার তো গায়ে খুব জ্বর মনে হচ্ছে আপনি বালতিটা দেন আমি ঘরগুলো মুছে দিচ্ছি আর আপনি গিয়ে ওষুধ খেয়ে নিন না না মা দেখতে পেলে আমাকে খুব বকবে আপনি রাখেন তো বালতি আমি মুছে দিচ্ছি আপনাকে আমি একটা কথা বলবো হ্যাঁ বলুন কি বলবেন আপনি তো এই বাড়ির মেয়ে তাহলে আপনার মা আপনার সাথে এমন ব্যবহার করে কেন আর আপনার ছোট বোন তো কাজ কাম কিছুই করে না জানেন আমার কপালটাই খারাপ ছোটবেলাতেই আমি আমার মাকে খেয়ে বসে আছি আর ইনি আমার সৎ মা আপনি এখন অসুস্থ আপনার সব কাজ আমি করে দেবো আপনি বসুন রানি আমার ড্যাড কি তোমাকে মেনে নেবে তুমি কোথায় আর আমি কোথায় আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি আর তোমাদের তোমার ড্যাড আমার কথা বুঝিয়ে বলবে দেখবে তোমার ড্যাড আমাকে ঠিক মেনে নেবে না না আমার ড্যাডকে বলে কোনো কাজ হবে না চলো আজকেই আমরা বিয়ে করে ফেলি ঠিক আছে চলো তাহলে আর শোনো রানি আমরা বিয়ে করে আমাদের বাড়ি যাব না তোমাদের বাড়ি গিয়ে উঠবো মা আমরা বিয়ে করে ফেলেছি এইটা তোমার জামাই তোর তাই আমি খুশি তোর কি কোনো কাজে আমি বাধা দিয়েছি যা জামাইকে নিয়ে ঘরে যা ম্যাডাম আপনি যদি চান আপনার বড় মেয়েকে আমি বিয়ে করব আপনার বড় মেয়ে আমাকে ভালোবাসে আর আমিও আপনার বড় মেয়েকে অনেক ভালোবাসি এই শুন অসীমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই অসীমা আমি তোমাকে বিয়ে করব তোমার কি কোনো আপত্তি আছে এটা তো আমার কপাল তোমার মতো ছেলেকে আমি আমার স্বামী হিসেবে পাবো আমার মা তো কোনোদিনই আমার ভালো চাই না আমার মা চাই রাস্তার একটা ফকিরের সঙ্গে আমার বিয়ে দেবে তার থেকে তো তুমি অনেক ভালো তোমার সাথে বিয়ে হলে আমি জীবনে সুখী হব রাজি তো একো না কাজী চলো অসিমা বিয়েরা সেরে ধরেনি মম্ম ও মম্ম এ আরে মাম্মা আগে ছিলাম কাজের লোক আর এখন আমি এই বাড়ি জমাই তাই ডাকে ধরুনটা পাল্টিয়েছি মাম্মা ও মাম্মা ঠিক আছে ঠিক আছে যা মানুষ তো না একদম গরু হ্যালো ড্যাড আমাদের কাজ সাকসেসফুল তুই ভাই ভাইরা ভাই হয়ে গেছি তুমি তাড়াতাড়ি এই বাড়িতে চলে এসো আজকে ওই ম্যাডামের অহংকার মাটির সাথে মিশিয়ে দেবে ড্যাড ও ছোট মুখ একদম ভোতা করে দেবে এই তো বাপ কবে একটা সিপাই কা ঘোড়া ঠিক আছে আমি আসছি তাহিদ সুজন কোথায় তোরা বাপ কি ব্যাপার আপনি আমাদের বাড়িতে আপনার কি লজ্জা বলতে কিছু নেই আরে বিয়ান আমার আবার লজ্জা কিসের আমি আমার ছেলে বৌমাকে নিতে এসেছি ছেলে বৌমা মানে আপনার বাড়িতে যে দুটো জামাই আছে ওই জামাই দুটোই আমার ছেলে আ না মামা হ্যাঁ